আমরা একটু আগে যে দুটো উপপাদ্য জেনে এসেছি এটাও সেটারই সম্পর্কিত, আমাদের ওই দুইটা নলেজে লাগবে তাও না। ধরো একটা ত্রিভুজ দেয়া আছে ABC একটা ত্রিভুজ, এডি একটা তার মধ্যমা। মধ্যমা মানে কি? মধ্যমা হলো গিয়ে যে কোনো একটা বাহুর যে মধ্যবিন্দুটা আছে বিপরীত শীর্ষের সাথে সেটা যদি যুক্ত করলে যা হয় সেটাই মধ্যমা। তাহলে এটা মধ্যবিন্দু নিশ্চয়ই বিডি সমান সিডি হবে। এই একটা ইনফরমেশন আমরা একটু নোট করে রাখি যে বিডি সমান সিডি। পরের কথা যে দেখাতে হবে যে AB square plus AC square সমান কত হচ্ছে, AB square plus AC square equal to 2 into BD square plus AD square. এই প্রমাণটা আমরা নিয়ে আসব। তার জন্য ধরো আগে আমি এবি স্কোয়ার এটা প্রমাণ নিয়ে আসি। আগে এডি স্কোয়ারের প্রমাণের জন্য আমার তো এ থেকে একটা লম্ব আঁকতে হবে। আমি এই লম্বটা এঁকে ফেললাম, কারণ এটা এবি স্কোয়ারের মান আমি আনবো কোত্থেকে, একটা সমকোণী ত্রিভুজ থেকেই তো আনতে হবে আমার। তাহলে ত্রিভুজ এ বি ই এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে আমি যদি পিথাগোরাসের উপপাদ্য চালাই, এবি স্কোয়ার সমান, আমি দেখতে পাচ্ছি এটা একটা 90 ডিগ্রি, 90 ডিগ্রির বিপরীত বাহু হলো গিয়ে এবি স্কোয়ার, তাই আমি এবি স্কোয়ারটা বসিয়েছি। বাকি যে দুইটা বাহু আছে A square plus B square বসিয়ে দিলাম। তাহলে আমি ত্রিভুজ এবি, এখানে এবি স্কোয়ারকে আমি একভাবে প্রকাশ করতে পেরেছি। তারপরের যে কাজটা, এ স্কোয়ার এটা ধরো আমি স্থির রাখলাম, কিন্তু বিই যেটা আছে এটাকে আমি একটু বর্ধিত করব। বি মানে কি? বি মানে হলো গিয়ে BD plus DE, BE BD plus DE, এই দুইটার যোগফল ইন্টু হোল স্কোয়ার, বা A square plus BD square plus D square plus 2 BD into D, এটা হয়ে গেল। বা আমরা সাথে সাথে বলতে পারি, দেখো তো যে ডি স্কোয়ার যেটা আছে আর এ স্কোয়ার যেটা আছে এই দুটো মিলে, এই যে এইটা আর এইটা, এই দুটো মিলে কি এডি স্কোয়ার হয় না? সেমভাবে এই যে ত্রিভুজ এডি এর পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ যেহেতু এডি, তাহলে এটা হবে এডি স্কোয়ার, এই দুইটার যোগফল, প্লাস বিডি স্কোয়ার তো আছেই, BD square plus 2 BD into D. দেখো আমাদের প্রমাণের জন্য যেটা দরকার, AB square plus AC square সমান BD square plus AD square দরকার না? আমরা এডি স্কোয়ার বিডি স্কোয়ার এটা নিয়ে আসতে পেরেছি এক জায়গায়। আবার আরেক জায়গায় যদি দেখো, ধরো ত্রিভুজ এডিসি, এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি আমি কাজ করি, ত্রিভুজ এডি এক্ষেত্রে ধরো এসি যেটা আছে আমি তো লম্ব দিয়েই কাজ করব। আমি ত্রিভুজ এইসিটা নিব, এইসি এই সমকোণী ত্রিভুজে, তাহলে এইখানে এসি স্কোয়ার সমান হচ্ছে AE square plus CE square. Simply পিথাগোরাসের উপপাদ্যটা আমি ইউজ করেছি। এখন তারপরের যে কাজটা, আমি এই স্কোয়ারটা ধরো স্থির রাখলাম, কিন্তু সিই এটাকে আমি দেখালাম অন্যভাবে। সি মানে দেখালাম সিডি থেকে ডি বিয়োগ, সিডি মাইনাস ডি। যেহেতু আমার প্রমাণে কোনো রকম সি নেই তাই আমি এই চেঞ্জটা করেছি, প্রমাণে কিন্তু বাকি এই পার্টগুলো আছে।
সিডি মাইনাস ডি এটা নিয়ে এলাম, এ স্কোয়ার প্লাস এখানে পাচ্ছি CD square plus D square minus 2 CD into D। ফলে যা হচ্ছে দেখো এ ই যেটা আর সি এ ই এবং ডিই এই পার্ট, এই দুইটা স্কোয়ারের যোগফল মিলে হচ্ছে এ ডি স্কোয়ারের সমান, কারণ আমরা জানি এই ত্রিভুজ এ ডি ইতে একটু আগেও দেখেছি, ওইখানেও প্রমাণটা করে এসেছিলাম, সাথে সাথে আমি বসিয়ে দিতে পারি আর কি যে ডিই এবং এই দুইটার যোগফলের জন্য এ ডি স্কোয়ার প্লাস আছে সিডি স্কোয়ার মাইনাস এখানে আছে কি 2 CD into D. কিন্তু যখন আমি দুইটা যোগ করে দিতে যাব, দেখো এখানে 2 বিডি ইন্টু ডি আছে, আমি এখানে চাইলে 2 বিডি ইন্টু ডি বসিয়ে দিতে পারি। কেন পারি? দেখো আমি দেখো যে বিডি সমান সিডি, এটা একটু আগেই লিখে এসেছি, আমার এখানে আছে সিডি, আমি সিডি এর জায়গায় সিম্পলি বিডি বসিয়ে দিলাম। এখন এটা একটা সমীকরণ, এটা আর একটা সমীকরণ, এই দুইটা সমীকরণ যদি আমি যোগ করে দেই 1 যোগ 2, বাম পক্ষ এখানে থাকে এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার, অর্থাৎ এইটার AB square plus AC square সমান, দেখো এই পার্ট আর এই পার্ট কাটা হয়ে যাবে, যা থাকবে এডি স্কোয়ার দুইবার এবং এই যে সিডি স্কোয়ার আছে না, সিডিকে তো আমি বলতেই পারি যে সিডি মানেই তো বিডি, তাহলে বিডি স্কোয়ারটা দুইবার আছে, যোগ করে দেওয়ার ফলে যা হবে তা AD square plus BD square. তাহলে ঘটনাটা কি, আমি পুরো ব্যাপারটা আমি আবার রিভিউ করে দেই। যখন তোমার এটা একটা মধ্যমা তুমি জানো, মানে বিডি সমান সিডি এটা তুমি জানো, তুমি বসিয়ে রাখলে এটা, তারপরে তুমি এবি স্কোয়ারের মান নির্ণয় করবা এবং এসি স্কোয়ারের মান নির্ণয় করবা, এমনভাবেই নির্ণয় করবা যেন প্রমাণের কাছাকাছি যায়। তার পরবর্তীতে এই দুইটা সমীকরণ যখন তুমি যোগ করে দিবা, সাথে সাথেই প্রমাণ হয়ে যাবে।